একটি দোয়া আছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত আদায় করতেন এবং এটি এমন একটি দোয়া যা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। এবং এটি না জেনে আপনি অবশ্যই আজকের munajat শেষ করবেন না ইনশাআল্লাহ। একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটি সবচেয়ে উত্তম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতে ক্ষমা প্রার্থনা এবং সুস্থতা প্রার্থনা করো। এর পরের দিন ওই ব্যক্তি আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন দোয়াটি সর্বোত্তম? তখন তিনি একই উত্তর দিলেন। তিনি বললেন, তোমরা আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতে ক্ষমা প্রার্থনা করো এবং সুস্থতা প্রার্থনা করো। পরের দিন ওই একই ব্যক্তি আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন দোয়াটি সর্বোত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই উত্তর দিলেন। তিনি বললেন, তোমরা আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতে ক্ষমা প্রার্থনা করো এবং যদি তোমরা দুনিয়া এবং আখিরাতে ক্ষমা পাও এবং সুস্থতা লাভ করো তবে তোমরা সফল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার জন্য সর্বোত্তম দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়া এবং আখিরাতে সুস্থতা প্রার্থনা করছি। আপনি যদি এই দোয়াটি প্রতিদিন করেন তাহলে আল্লাহ আপনাকে এমনভাবে ক্ষমা করবেন যেমনভাবে ক্ষমা করেন তার প্রিয় বান্দাদেরকে। এই দোয়াটি মুনাজাতে বলবেন আজ, কাল এবং প্রতিদিন। আর অবশ্যই এই দোয়াটি আপনার ভাই, আপনার বোন এবং আপনার প্রিয়জনদেরকে শিখিয়ে দিন, যেন তারাও আল্লাহর সেই রহমতের দরজা খুলতে পারে, আল্লাহর রহমতের দরজায়, আল্লাহর রহমতের চাদর নিজেদেরকে আবৃত করতে পারে। আল্লাহ আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।